বর্তমানে কাজে নিয়মিত হয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পরীমণি। স্বামী শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর রাজ্যকে ঘিরেই তার সব। কাজের বাইরে পুরোটা সময় ছেলেকে দেন অভিনেত্রী। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় পরীমণি। ফেসবুকে নানান সময় বিভিন্ন ঘটনা, ছেলের সাথে মজার মুহূর্তগুলো ভক্তদের সাথে ভাগ করে নেন পরী। এরই ধারাবাহিকতায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ছেলের সঙ্গে একটি ভিডিও পোস্ট করেন অভিনেত্রী। ক্যাপশনে এই নায়িকা লেখেন, খোদা তুমি আমার জীবন এত সুখে ভরিয়ে দিলে খোদা, আমাকে আরও শত শত দিন এভাবে বাঁচতে দিও তুমি, পরিপূর্ণ। সাথে বেশ কিছু ভালোবাসার ইমোজিও জুড়ে দিয়েছেন তিনি। ভিডিওতে দেখা যায় পরীমণি বসে আছে, তার পাশে দাঁড়িয়ে রাজ্য তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আর পরীমণি ছেলের মায়ের মাথায় হাত বুলিয়ে দেওয়াটাকে বেশ উপভোগ করছেন। এই সংবাদ লেখা পর্যন্ত ভিডিওটিতে একশো একত্রিশ হাজারের বেশি প্রতিক্রিয়া জানিয়েছে নেটিজেনরা। মন্তব্যের ঘরেও রীতিমতো ঝড় উঠেছে।